নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ছানার ডালনা।
না, এটা তো তোমার ট্যাবটা ট্যাবলেট
ছানাটাকে কেটে একদম পুরো কেটে নিয়েছি, অর্থাৎ ভিনিগার দিয়ে কেটে নিয়েছি।
ট্যাবলেট।
এরম ছোটো ছোটো করে বড়া তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলেই রয়েছে কীভাবে ছানা কাটা হয়।
এটা একটা ট্যাবলেট তো না,
এখানে পাতিলেবু দিয়ে কাটলে ভালো, আমি ভিনিগার দিয়ে কেটে নিয়েছি।
ট্যাবলেট।
এইবার এখানে বয়েল করা আলু নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, গোটা লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা।
আমার এটা
এটা নিয়েছি আদা রসুন পেস্ট।
তোমার একটা চালু
এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো,
যারা মেয়েকে একটা টাকা
এটা নিয়েছি বাতাসা,
ভাই বোন সিবলিং
এটা নিয়েছি রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এটা নিয়েছি চিনি, আর নিয়েছি লবণ। আমি শুধু আদা পেস্ট নিয়েছি, আমি গার্লিক পেস্ট আমি নিইনি। আমি সেটা বলছিলাম, আমি পরে ভিডিও ভয়েস দিচ্ছি বলে এই জন্য এরকম হচ্ছে। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, একটু গরম হওয়ার অপেক্ষায়। ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি আস্তে আস্তে করে এগুলো দিয়ে দেবো। পাশে পুজো হচ্ছে, রক্ষাকালী পুজো, যার জন্য সমানে আওয়াজ, বাড়িতে টেকা যাচ্ছে না। যেমনি গরম তেমনি চারিদিকে মাইকের আওয়াজ। আগে এই কটা ভেজে নিই, তারপর ভেজে নিই, আবার ফের মানে একসঙ্গে অনেকগুলো ভাজলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ভালো করে লালচে করে ভেজে নেব। একটু আঁচটা কমিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ঠিক ভাজা হবে। আপনারা ইচ্ছা করলে পাতিলেবু দিয়েও কাটতে পারেন, কিন্তু আমি যেহেতু পাতিলেবু আমার এই কাছে নেই এই মুহূর্তে, তাই আমি এটাকে ভিনিগার দিয়ে কেটে নিয়েছি। এরকমভাবে ভালো করে ভেজে নিতে হবে। এখনও ভালোভাবে ভাজা হয়নি। ভালোভাবে ভাজা হলে কিন্তু টেস্ট অনেক সুন্দর হয়, যেহেতু ছানার ডালনা। স্টিম রাইস, রুটি, ফ্রায়েড রাইস ভগবানকে ভোগ দেওয়ার জন্য কিন্তু এটা খুবই ভালো হয়। যেহেতু আমি নিরামিষ করছি, আপনারা যদি মনে করেন পেঁয়াজ রসুন দিয়ে করবেন সেটাও করতে পারেন, তবে ছানার ডালনা সবসময় নিরামিষ হলে কিন্তু সেটাতে বেশি টেস্ট লাগে। আমি নিরামিষ করছি। ব্যাস, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রেখে দেবো। এবার আমি এর মধ্যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আমি এখানে ফোড়ন ব্যবহার করব।
ব্যাস, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি এতে আলুগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু বয়েল করা আলু, তাই অতিরিক্ত আমার ভাজতে হবে না। একটু লালচে লালচে ভাব হলেই কিন্তু আমি এর মধ্যে অন্যান্য সব ইনগ্রিডিয়েন্টসগুলো আমি মিশিয়ে দেবো। এরকম করে একটু ভালো করে নেড়ে নেবো। একটু লবণটা দিয়ে দেবো, যেহেতু আলুটা ভাজা হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো, আদা বাটাটা দিয়ে দেবো। একটু জল দেবো, নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আদা সাধারণত তেতো হয়ে যায়। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রোস্টেড ধনে জিরে গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু বয়েল করা আলু, সেই হেতু এতে কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করতে লাগবে না, খুব ইজিলি হয়ে যাবে। ব্যাস, তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জাস্ট আমি একটু ঢাকনা দিয়ে দেবো 1-2 মিনিটের মতো, আঁচটা মিডিয়াম করে। ব্যাস, ভালো করে ফুটে মশলা আলু সব একসঙ্গে মিক্স হয়ে গেছে। এইবার আমি এতে ছানার যে বড়াগুলো রেখে দিয়েছিলাম, ছানার বড়াগুলো আমি দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফোটাবো, তারপর শেষে একটু বাতাসা দিয়ে দেবো আর ঘি দিয়ে দেবো। জাস্ট একটু ফুটিয়ে নেবো, 2 মিনিটের মতো আমি অপেক্ষা করব ঢাকনা দিয়ে। ব্যাস, 2 মিনিট পর আমি ফিরে এলাম। অলরেডি ছানার যে বড়াগুলো সেগুলো কিন্তু একটু ফুলে গেছে আর গ্রেভিটাও বেশ মাখা মাখা মতো হয়েছে। এটা স্টিম রাইসের সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে ভালো লাগে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প, বেশি নয়, যেহেতু পরিমাণে অল্প তাই আমি অল্প পরিমাণে আমি এখানে ঘি দিয়ে দিলাম।
আর একটা বাতাসা অ্যাড করব। আপনারা বাতাসার পরিবর্তে আপনারা বলে দিয়েছি চিনি কিংবা গুড় অ্যাড করতে পারেন। একটু স্ট্যান্ডিং টাইম দেবো, স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে রেসিপিটা। তৈরি হয়ে গেল ছানার ডালনা। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এটা আমার অনুরোধ রইল। যারা যারা ইনস্টাগ্রাম থেকে, টুইটার থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা ডেলি আমার ভিডিওতে কমেন্ট করছেন, লাইক করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের কাছে এটা একটা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে এইরকম নিত্য নতুন ভিডিও আমার বানাতে খুব সুন্দরভাবে মোটিভেশান জাগে, তাই আমাকে মোটিভেট করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা অনুরোধ রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া নমস্কৃতা
এখানে আজ রক্ষাকালী পুজো, ছাতিমতলা।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
এখানে ঠাকুরের ধূপ মোমবাতি জ্বালানোর জন্য ব্যবস্থা রক্ষাকালী পূজা উপলক্ষে। রক্ষাকালী ঠাকুর চলে এসেছে, আর এই যে ঝাড়বাতিটা প্রচুর ভিড় হয়েছে। প্রতি বছরের মতো এবছরেও 2025 সালে রক্ষাকালী পুজো সালকিয়া ছাতিমতলা পল্লীবাসী বৃন্দের। রক্ষাকালী ঠাকুর চলে এসেছে, আর এই যে ঝাড়বাতিটা প্রচুর ভিড় হয়েছে। প্রতি বছরের মতো এবছরেও 2025 সালে রক্ষাকালী পুজো সালকিয়া ছাতিমতলা পল্লীবাসী বৃন্দের।
ছাতিমতলা রক্ষাকালী পুজো হচ্ছে, এটা 122তম বর্ষে পদার্পণ করলো। প্রচুর পরিমাণে আলোক রশ্মিতে ভরিয়ে দিয়েছে। এছাড়াও প্রতি বছর যেভাবে অনুষ্ঠিত হয় রক্ষাকালী পুজো, ঠিক তার ব্যতিক্রম নয়, ঠিক একইভাবে কিন্তু এইটা অনুষ্ঠিত হচ্ছে। বাড়িতে এসে আমি কিন্তু ভয়েস দিচ্ছি, কেননা ওইখানে গান চলছিল, হয়তো কপিরাইট ক্লেম আসতে পারে আমার মনে হচ্ছিল, যার জন্য আমি এখানে এসে আলাদা করে ভয়েস দিলাম। এখানে প্রত্যেক বছরের মতো আমিও পুজো দিতে গিয়েছিলাম, তাই সেইটা আমি আবার ফের এইখানে আপলোড করলাম। কেমন লেগেছে এই ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। আমাদের এইখানে রক্ষাকালী পুজো এই সময় হয়ে থাকে, যার জন্য আমি এটা আপলোড করে দিলাম। এখানে প্রচুর ভিড় হয়েছে রক্ষাকালী পূজা উপলক্ষে। ছাতিমতলা পল্লীবাসী বৃন্দের রক্ষাকালী পূজা প্রতি বছর অনুষ্ঠিত হয় এই পুজো, এবছরও ঠিক তার ব্যতিক্রম নয়।
ঠিক আছে, তারা শীঘ্র এসে মন্দিরের পাশে গ্যারেজে অপেক্ষা করুন। তারা শীঘ্র এসে মন্দিরের পাশে গ্যারেজে এসে অপেক্ষা করুন।
অনেক ভিড়, প্রত্যেক বছর যেমন পুজো হয় এবছর ঠিক সেই রকম 2025 সালে
সালকিয়া ছাতিমতলা পল্লীবাসী বৃন্দের পক্ষ থেকে একটি বিশেষ অনুরোধ, আমরা শীঘ্র বাতাসা ওজনের অনুষ্ঠান শুরু করব।
তার আগে
যে সকল পুণ্যার্থীদের বাতাসা ওজনের মানসিক আছে
লাইনে প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে, লাইনে প্রচণ্ড ভিড়।
তাদের শীঘ্র মন্দিরের পাশে গ্যারেজে এসে যোগাযোগ করতে বলা হচ্ছে।
ঠাকুরটাকে সাজিয়েছে।